শুভ সকাল বন্ধুরা। বাইরের অবস্থা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর তার মধ্যে আমাদের একটা প্ল্যান আছে বাইরে যাওয়ার, দেখা যাক সেটা হয় কি না। চলো হয়ে গেছি। এটা আমার আউটফিট, তারাও দেখাচ্ছি। এটা হচ্ছে আমার আউটফিট। আর এখন বাজে সাতটা সকাল, বাইরে খুব বৃষ্টি পড়ছে, দেখা যাক কি হয় রাস্তায়।
আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স হচ্ছে এক ঘন্টা। দেখি এই বৃষ্টিতে কি হয়। আর আমার সাথে রয়েছে এই যে আমার বোন, আর একটা বোন, সামনে আমার ভাই রয়েছে, আর একটা ভাই আছে।
আর একটা ভাই।
বাবা, তো
আমরা এখন যাচ্ছি টুকুর টুকুর করতে করতে,
ভীষণ কি কথা, টুকুর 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 মায়ের মন্দির।
আমি একটু ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ আমরা গাড়িতে ছিলাম, গাড়িতে গান বাজছিল কপিরাইট ইস্যুর জন্য। বাইরে দেখো এত সুন্দর পরিবেশ, এত বৃষ্টি, সুন্দর পরিবেশ, আর এত হাওয়া ছিল, আমাদের লিটারালি উড়িয়ে নিয়ে যাচ্ছিলো। আর আমি বাইরেটা এত ভালো লাগছিলো, আমি ভিডিওস নিতে পারিনি, তার কারণ হচ্ছে কি বৃষ্টি আর হাওয়া। আর আমরা হাসি ঠাট্টা করতে করতে চলে এসেছি মগরাতে। এটা Mogra bridge, Mogra bridge cross করে মাত্র কুড়ি মিনিট। তোমরা যারা হাওড়া দিক থেকে আসবে তারা অবশ্যই এই মগরা ব্রিজটা পাবে। আর এটা ক্রস করে মাত্র কুড়ি মিনিট, বেশি দূর না।
তো আমরা চলে এসেছি, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে। বাবা, এই যে কালী মন্দির, আর একদম রাস্তার ওপরে।
ওইগুলো কি বলা গো? ওই যে
ওটা একশো এক টাকা, পাঁচশো আটটা ফুল আছে,
ওটা পাঁচশো আটটা।
পাঁচশো আটটা।
হুম। আর আমাদের ডালা নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। কাকিমা খুব সুন্দরভাবে ডালা সাজিয়ে দিয়েছেন আমাদের। ডালাতে ছিল ফুল, মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি। আর এই ডালা ওই অ্যারাউন্ড হান্ড্রেডের মধ্যে পড়েছে, কারণ আমাদের একশো আটটা ফুলের মালা উনি চল্লিশ টাকা নিলেন, আর যেটা প্রসাদে ছিল মাখা সন্দেশ সেটা হান্ড্রেড গ্রামস ফর্টি রুপিস। তো আমরা চলে এসেছি, এটা একদম জিটি রোডের ওপরে। যারা হাওড়া থেকে আসবেন তাদের বাঁ হাতে পড়বে, আর যারা বর্ধমান থেকে আসবেন তাদের ডান হাতে। আর যারা ট্রেনে আসতে চাইছেন তারা বর্ধমান লোকাল ধরে নামবেন সিমলাগড় স্টেশন, নেবে এক অটো। যাকেই বলবেন সিমলাগড় কালীবাড়ি যাব, আপনাকে এসে নামিয়ে দেবেন। আর এখানে ঠাকুরমশাই খুব ভালো ছিলেন, উনি খুব সুন্দরভাবে পুজো দিয়েছেন নাম গোত্র উচ্চারণ করে, এটা আমার খুবই ভালো লেগেছে।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবার মন্দির, যাচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে শিবালয়।
মা তো কোনো সময় একা থাকে না, বাবা তো সঙ্গে থাকে সব জায়গাতেই।
তো এই যে ঠান্ডা।
জয় তারা।
রিয়াদিকে টেনে দিবি। এটা হলো সিমলাগড় কালীবাড়ি। মায়ের নাম করে আমি ইউটিউব শুরু করছি, দেখা যাক কি হয়। তো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে একটা। খুব বৃষ্টি পড়ছে, আমি ভিজে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ভিজে গেছি। তো আজকের মতন এখানেই শেষ করছি আমার ব্লগটা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।